আজকের ভিডিওটা Bella Vita Perfume নিয়ে। আমি বেশ কিছুদিন আগে Bella Vita Perfume কিনেছিলাম, যেখানে প্যাকেটের মধ্যে 10টা পারফিউম ছিল। এগুলো হচ্ছে ট্রায়াল প্যাক। তো সবগুলোই আমি ইউজ করেছি, আর জোর করে আমি তিনটা মানে অন্য কাউকে দিয়েছি। তো আমার একসময় মনে হচ্ছিলো যে হোয়াইট ওদ যেটা আর এটা, এই দুটো ওদ ইউনিসেক্স, এই দুটো ভালো ছিল, মানে ভালোই বলবো এটাকে। কিন্তু দীর্ঘদিন ব্যবহার করার পর দেখতে পাচ্ছ তোমরা 1 2 3 4 5 6 7, 7টা আছে। এই যে প্রায় সবগুলোই ভর্তি আছে, ফুল হয়ে আছে। তো তিনটা আমি জোর করে দিলাম। তার কারণটা হচ্ছে তোমাদের আমি বলি, যখন এই পারফিউমের অ্যাডটা আমি দেখেছিলাম মোবাইলে, তো বিভিন্ন ধরনের যে ইয়েগুলো থাকে সোশ্যাল মিডিয়া অ্যাপ, যেমন ইনস্টাগ্রাম, তারপরে ফেসবুক, এরকম বিভিন্ন সাইটে যখন আমি ক্লিক করেছিলাম তখন ওই অ্যাডটাই বারবার আসছিলো। যার কারণে আমার মনে হলো যে না, আমাদের এই ধরনের যে অ্যাডগুলো দেখাচ্ছে এটা আমাদের আর কি এক ধরনের ব্রেন ওয়াশ করছে যে না, এর থেকে ভালো পারফিউম হয় না। আর যেহেতু আমি ট্রায়াল প্যাক নিয়েছি, আমি অনেক দিন ইউজ করার পরে কিন্তু বলছি, তোমরা ভালো করেই জানো এটা মোটামুটি 1-1.5 মাস আগে নেওয়া হয়েছে। তো আমি এতগুলো ইউজ করার পর এখন আমার মনে হচ্ছে আমার প্রায় মাঝে মাঝে মাথা ব্যথা হতো। আর এগুলোতে জানি না কোন ধরনের কেমিক্যাল মেশানো আছে, এতটা যে ক্ষতি করতে পারে আমি কল্পনাও করতে পারছি না, মানে তোমরা ধারণাও করতে পারবে না। আমি যখন এটা ইউজ করতাম তখন প্রথম প্রথম খুবই ভালো লাগতো, ঠিক আছে, কিন্তু যখন কন্টিনিউ করলাম, টানা 5 দিন 7 দিন ব্যবহার করছি, তারপরে হঠাৎ করে আমার মাথা ব্যথা শুরু হয়। যে কেন মাথা ব্যথা করছে? কারণ যে জামাটাতে আমি দিয়ে আছি, যেই টি শার্টটাতে আমি ওটা ইউজ করলাম, তারপরে ওর স্মেলটা তো থেকে যাচ্ছে। তো হেভি ওটাতে কোনো কিছু ব্যবহার করা হয়েছে বা এমন কোনো ক্ষতিকারক জিনিস ব্যবহার করা হয়েছে, যার কারণে যখনই ওই স্মেলটা আমার নাকের মধ্যে দিয়ে যাচ্ছে আর কি মাথায়, তখনই আমার মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে আর বিষণ্ণ লাগছে আর কি, খুব খারাপ লাগছে। তো অ্যাডটাতে কী দেখানো হয়েছিল যে একটা এয়ার হোস্টেস তাকে এসে জিজ্ঞেস করছে, এগুলো যাই হোক যদিও বুঝেছিলাম যেটা মানে প্রচার করার একটা ট্রিক্স মাত্র। তো দেখাচ্ছে যে একটা এয়ার হোস্টেস তার পাশে এসে জিজ্ঞেস করলো যে আপনি এটা কী ব্যবহার করছেন, মানে হিন্দিতেই বলছে। তো বললো যে আমি এটা বেলাভিটার একটা পারফিউম ইউজ করছি। তো আশেপাশের লোক শক হয়ে গেলো, কত দাম, কী ব্যাপার। এরকম ধরনের অ্যাড ওরা চালায়, বিভিন্ন ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজি আছে ওদের মধ্যে। তো আমি তোমাদের সিম্পলি একটা কথা বলবো, বেলাভিটার পারফিউমটা তখন ভালো লেগেছিলো, আমি বলেছিলাম যে ইউজ করার পর আমি আবার একটা রিভিউ দিব, তো আমি আবার একটা রিভিউ দিচ্ছি, মানে জানাচ্ছি তোমাদের। এই পারফিউমটা আমার মতে কারোরই নেওয়া উচিত না। এটাতে এত উগ্র স্মেল আছে যেটা তুমি একদিন ব্যবহার করছো বা কারো কাছে একবার স্মেলটা নিচ্ছ তোমাকে ঠিক লাগবে, এটা আমি মানছি। আমি যখন প্রথম প্রথম নিয়েছিলাম তখন আমার এরকমই লাগছিল, কিন্তু যখন আমি কন্টিনিউ ইউজ করলাম তখন এটার প্রভাবটা আমি বুঝতে পারলাম। প্রায় আমার মাথা ব্যথা হতো, প্রায় মাথা ব্যথা হতো, আমি বুঝতেই পারতাম না যে কেন হচ্ছে। তারপরে আমার ওয়াইফ একদিন বললো যে কী ব্যাপার, তোমার জামায় যে স্মেলটা, এটার জন্য আমার মাথা ব্যথা করছে। তখন আমার মাথায় ক্লিক করলো যে এটা তো আমি পারফিউমটা ইউজ করেছি, তো এটার জন্য একটা কীরকম লাগছে, আমাকে খারাপ লাগছে। আমি তারপর থেকে পারফিউমটা ইউজ করা ছেড়ে দিলাম। মোটামুটি 7 দিন একটানা ব্যবহার করিনি, 10 দিন, তারপর দেখছি না আমার মাথা ব্যথা তো হচ্ছেই না। জাস্ট 3 থেকে 5 দিন যখন ইউজ করিনি তখন আমারও মাথা ব্যথা ছিল না, আমার বউয়েরও মাথা ব্যথা হয়নি।
তারপরে আমার মাথায় জিনিসটা মানে আমি বুঝতে পারলাম মেন বিষয়টা, যে এই মাথা ব্যথাটা শুরুই হয়েছিল পারফিউমটা দিয়ে। তারপরে এই পুরো 7টা এখন পড়ে আছে, 3টা আমি জোর করে কাউকে দিয়ে দিয়েছি, আর সবগুলো অল্প অল্প করে ব্যবহার করেছিলাম, যার কারণে আমি ফাইনাল রেজাল্টটা তোমাদের বলতে পারছি। আর এই যে জিনিসটা, যে কোনো জিনিস মানুষ ইউজ করার পরেই বুঝতে পারে যে সেটা কতটা ভালো ছিল বা খারাপ ছিল। সমস্ত কিছু কিন্তু নির্ভর করে ওর এক্সপিরিয়েন্সের উপর। ওই জিনিসটা ব্যবহার করবে দীর্ঘদিন যাবত, তারপরে ওর ভালো মন্দ দিকগুলো বুঝতে পারবে। এটা তুমি যে কোনো প্রোডাক্ট নাও না কেন, আমি প্রথম অবস্থায় খুবই ভালো ভেবেছিলাম, কিন্তু বিশ্বাস করবে না, আমি 1% এখানে মিথ্যা কথা বলছি না বা বানিয়ে বলছি না। প্রোডাক্টটা এতটাই বাজে, জঘন্য, যে কেউ যদি কন্টিনিউ ব্যবহার করো, আমি 100% লিখে দিতে পারি যে এখানে তোমার মাথা ব্যথা হবে, তোমার মাইগ্রেনের সমস্যা, ওটা আলাদা জিনিস, যাই হোক, কিন্তু তোমার মানে স্মেলটা যখনই যাবে, আর গরমের সময় তো আরও অতিরিক্ত পরিমাণে, তুমি গোটা দিনে হয়তো তোমার খারাপ লাগবে, একটা অন্যরকম অনুভূতি আসবে, কিন্তু রাতের বেলা তোমার ঠিকঠাক ঘুম হবে না, এতটাই মাথাটা ব্যথা করবে। এটাতে কোন ধরনের যে কেমিক্যাল মেশানো আছে, এতটা উগ্র, এতটা বাজে। আর আমরা অনেক সময় কী করি যে কোনো একটা প্রোডাক্ট নিলে সেটাকে ভালো বলার চেষ্টা করি, কিন্তু আমার ভিডিওতে হোক বা অ্যাজ এ ম্যান যাই হোক, আমি ইয়ে করতে চাই না, মানুষ হিসাবে আমাদের মধ্যে মনুষ্যত্ববোধ থাকা উচিত। তো আমি সেই সেন্সেই বলছি তোমাদের এই কথাটা, যে কোনো প্রোডাক্ট নিলেই যে সেটা ভালো হবে সেরকম ব্যাপার নয়। এটা সত্যি খারাপ ছিল, আর আমি যেটা খারাপ সেটা আমি অকপটে বলতে রাজি আছি। তো তোমরাও ভুল করেও এই ফাঁদে পড়বে না যে কোনো একটা অ্যাড দেখে নিলাম আর আমি কিনে নিলাম, কখনো এই জিনিসটা করবে না। Bella Vita পারফিউমটা এতটাই আমাকে বাজে লাগলো, আমার মনে হয় না যে এরকম পারফিউম বানানো উচিত আর আমাদের কেনা উচিত। এখন আমি এটা ট্রায়াল প্যাক ব্যবহার করেছি, অনেকে হয়তো বলবে যে না আমি তো দামিটা ব্যবহার করছি, যেটা দাম 550 টাকা, এটা ভালো আছে, হতে পারে সেটা তোমাদের কাছে ভালো, আমার কাছে ভালো মনে হলো না। ট্রায়াল প্যাক মানে কি, সেখানে শুধু এমএলটা কম আছে, কোনোটা 5 ml কোনোটা 50 ml, এরকম তো ব্যাপারটা, কোথাও 15 ml। তো আমি যেটা ব্যবহার করছি এগুলো এক একটা
পাচ্ছ, এগুলো এক একটা 5 ml আছে। তো 5 ml যেটা হবে সেটা যদি আমি 50 ml নিই, সেটা কি চেঞ্জ হয়ে যাবে? আমার কথা হচ্ছে এটা, কোনো একটা কোম্পানি ও তো চেষ্টা করবে যে কম টাকায় যেটা দিচ্ছি সেটা দিয়ে লোকগুলো যেন বেশি টাকাটা কেনে। তো এটাই যদি খারাপ বের হয়ে যায় তাহলে ওটাও তো খারাপ বেরোবেই। এটাই আমি বোঝাতে চাইছি, আমাকে ভালো লাগলো না। এখন অনেকের মনে হতে পারে আমি দেখো প্রথম অবস্থায় ভালো বলেছিলাম, এটা আমিও স্বীকার করছি, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করার পর প্রায় 21 দিন বা মাসখানেক ব্যবহার করার পর আমি যেটা বুঝতে পারলাম, আমার এত তীব্র মাথা ব্যথা হচ্ছিলো এটা কন্টিনিউ ব্যবহার করার পর, এখন আর হয় না, কারণ আমি এটা ব্যবহার করি না। তো কারো যদি মনে হয় যে আমি নিব, আমাকে মেসেজ করবে, বা যারা আমার বাড়ি চেনো, যদি মনে হয় যে না আমি গিয়ে নিয়ে আসবো, আমাকে একবার বলবে, আমি ওকে সবগুলোই দিয়ে দিবো, বা ওর যদি মনে হয় যে একটা নিবো বা দুটো নিবো, আমি ওকে ফ্রিতেই দিয়ে দিবো। এতটা আমাকে বাজে লেগেছে। আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি বোঝাতে পারলাম যে জিনিসটা। আর এরপর থেকে আমি একটা হালকা স্মেলের আতর ব্যবহার করি, যেটা আমাকে খুব ভালো লাগে, মানে কোনো উগ্র গন্ধ নেই ওটাতে, যে কারো মাথা ব্যথা হয়ে যাবে, সামান্য পরিমাণে স্মেল মনে হবে যে কিছু একটা মেখেছে, কাপড়ে দিয়েছে, এরকম ব্যাপারটা। তো এই Bella Vita perfume সম্পর্কে অনেকে ভালো বলবে, আমি আমার বক্তব্য বললাম, বাকিদের তোমরা ওদের কাছে শুনবে। আজকের ভিডিওটা এতটুকুই, যদি বুঝে থাকো তাহলে খুব ভালো, বন্ধুদের মধ্যে শেয়ার করবে যেন ওরাও জানতে পারে সত্যিটা। আর যদি না বুঝে থাকো তাহলে কিনে নিবে, কিনে নিয়ে ইউজ করবে, নিজেই বুঝবে, তারপরে লোককে জানাবে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।